বন্ধুরা, মনুষ্য জীবনে আগত পরিবর্তনের মুখোমুখি হতে কখনো ভীত হওয়া উচিত নয়। জীবনে অনেক বাধা, বিপত্তি, সংকটের সম্মুখীন হতে হয়। জীবনে অনেক খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে হয়। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, নিজেকে সস্তা করে দেওয়ার মানসিকতা তৈরি করো না। নিজের স্বাভিমান বিসর্জন দেওয়া উচিত নয়, নচেত জীবনে কখনোই জিততে পারবে না, সফল হতে পারবে না। জীবনে জিততে হলে, সফল হতে হলে সমস্ত কিছুর মুখোমুখি হতে শেখো। আজকের কাহিনী শুধু একটা কাহিনী নয়, বরং জীবন যুদ্ধের সংঘর্ষে লড়তে লড়তে মাথা উঁচু করে উঠে দাঁড়াতে শেখাবে, তোমাদের জিততে শেখাবে, তোমাদের সফল হতে শেখাবে। চোখের জল এনে দেওয়া এক জীবন সংঘর্ষের কাহিনী। তাই তোমাদের কাছে নিবেদন, কাহিনীটি সম্পূর্ণ শোনো, অতি শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক। এক গ্রামে দয়াল নামে এক ব্যক্তি বসবাস করতেন। সংসারে তার স্ত্রী ও তার সন্তান ছিল। দিনমজুরের কাজ করে সংসার চালাতেন দয়াল। সংসারে অতি দারিদ্রতা, অর্থ সংকট। সংসারে অর্থাভাব থাকা সত্ত্বেও দয়ালের প্রবল ইচ্ছে তার সন্তানকে পড়াশোনা শিখিয়ে বড় মাপের মানুষ তৈরি করা। তার সন্তানকে সর্বদা পড়াশোনার প্রতি উৎসাহিত করতে থাকতেন। ধীরে ধীরে দয়ালের সন্তান বড় হতে থাকে। প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর পাশের একটি গ্রামে ভালো স্কুলে তার সন্তানকে ভর্তি করলেন। সংসারে দারিদ্রতা থাকা সত্ত্বেও সন্তানকে একজন বড় মাপের মানুষ তৈরি করার লক্ষ্য থেকে পিছু পা হলেন না দয়াল। কিন্তু এই ইচ্ছা তার বেশি দিন সহায় হল না। দয়াল হঠাৎ করে রোগাগ্রস্ত হয়ে মারা গেলেন। সংসারে এত অভাব, দৈনিক যাপন কষ্টসাধ্য হয়ে ওঠে। দয়ালের স্ত্রীও তার স্বামীর মতোই একই মানসিকতা নিয়ে নিজের ছেলে তরুণকে একটা বড় মাপের মানুষ তৈরির লক্ষ্যে বাড়ি বাড়ি কাজ করে সংসার চালনা ও ছেলের পড়াশোনার খরচ অতিবাহিত করতে লাগলেন। যাবৎ 2 বৎসর তরুণের মা লোকের বাড়ি কাজ করে তরুণকে বড় করতে লাগলেন। একবার তরুণের মা খুব অসুস্থ হয়ে পড়ে। ছোটখাটো কোনো অসুখ মনে করে ধ্যান দেয় না, কিন্তু যত দিন যায় তরুণের মায়ের অসুস্থতা বাড়তেই থাকে। কিন্তু অর্থাভাবে ভালো ডাক্তার না দেখাতে পেরে আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। তরুণের মা আর কাজে যেতে পারেন না। তরুণ তার মাকে হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে চিকিৎসা চলে, কিন্তু তরুণের মায়ের অবস্থার কোনো উন্নতি হয় না। তরুণের মা বুঝতে পারেন তিনি আর বেশি দিন বাঁচবেন না। তরুণ হাল ছাড়ে না, শহরের বড় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেয়।
কিন্তু সেই সুযোগ তরুণ আর পায় না। তরুণের মা তরুণকে কাছে ডেকে বললেন, বাবা, আমার শেষ সময় আসন্ন, কিন্তু মনে রাখবে এই জীবন অতি দুর্লভ। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন কখনো নিজেকে সস্তা করে দিও না। নিজের পরিশ্রম দিয়ে কর্ম করে খাবে, তবুও কারো কাছে হাত পাতবে না। তোমার বাবার বড় ইচ্ছে ছিল তুমি মস্ত বড় ব্যক্তিত্ব তৈরি হবে। তোমার বাবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে, সততার সাথে জীবনযাপন করবে, সততার সাথে কখনো আপোষ করবে না। এই জগতে তুমি এখন একা, তোমাকে একাই লড়তে হবে। নিজের সংঘর্ষ, নিজের সংকল্প কখনো নষ্ট হতে দেবে না, জীবনে কখনো হেরে যাবে না। তরুণের মায়ের কথা শেষ না হতেই শ্বাসকষ্ট হতে শুরু হয়। তরুণ উদ্বিগ্ন হয়ে ডাক্তার ডাকতে ছুটে যায়। ডাক্তার এসে দেখেন, পরীক্ষা করে তরুণকে বললেন, তোমার মা আর নেই। তরুণ হাউ হাউ করে কাঁদতে শুরু করে। এই মস্ত বড় পৃথিবীতে 14 বছরের বালক এখন অসহায়, অনাথ। প্রতিবেশীরা তরুণের মায়ের শেষকৃত্য সম্পূর্ণ করার দায়িত্ব নেয়। তারা তরুণকে কিছুদিন দেখাশোনাও করেন। ধীরে ধীরে তরুণ নিজেকে সামলে নেয়। মনে করতে থাকে মৃত্যুশয্যায় শুয়ে থাকা তার মা যে কথাগুলি তরুণকে বলেছিলেন। তরুণ সিদ্ধান্ত নেয় প্রত্যহ কিছু কাজ করে নিজের খাদ্য সংস্থান করবে ও স্কুলের ফিস দেবে। কোনোদিন স্কুলে যাওয়ার আগে, কখনো স্কুলের থেকে ফিরে এসে কোথাও না কোথাও কিছু কাজ করে। কোনো রকমে পেটটা ভরে, বাকি কিছু অর্থ পড়াশোনার জন্য সঞ্চয় করে রাখতে হয়। এইভাবে চলতে থাকে তরুণের। তরুণ তার পড়াশোনার খুব ভালোভাবে চালিয়ে যায়। তার মায়ের কথাগুলি সর্বদা মনে পড়তে থাকে। এতে তরুণ দুঃখী হয় না, বরং মানসিকভাবে নিজেকে মোটিভেট করতে থাকে। একদিন তরুণ কোনো কাজ পায় না, সারাদিন কোনো খাবার জোটে না, রাত্রিবেলা শুধু জল খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কাজের সন্ধানে বেরোয়, কিন্তু কোনো কাজ সে পায় না। ভাবে বিকেলে কোনো কাজ অবশ্যই পাবে, তাই স্কুল চলে যায়। পেটের ক্ষুধা শুধুমাত্র জল দিয়েই পূর্ণ করে। যখনই খিদে পায় তখনই জল খেয়ে পেট ভর্তি করে নেয়। তবুও কাউকে কিছুই বলে না। না খেয়ে 2 দিন কেটে যায়। তৃতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে তার শরীরে আর শক্তি নেই, হাঁটতেও ঠিক মতন পারছে না। কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আজ তাকে কোনো কাজ পেতে হবেই, না হলে আর বেঁচে থাকতে পারবে না। সেভাবে কোনো কাজ পেলে মজুরির টাকাটা আগে চেয়ে নিয়ে কিছু খাবার কিনে খাবে, তারপর কাজ করবে। কিন্তু অভাগা যেথায় যায় সাগর শুকাইয়া যায়। কাজ খুঁজতে খুঁজতে তার স্কুল যাওয়া হলো না। সেভাবে কারো কাছে কিছু খাবার চাইবে, কিন্তু আবারও মায়ের কথা মনে পড়ে যায়। যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন পরিশ্রম করে কর্ম করেই খাবে, কারো কাছে ভিক্ষা করবে না। তরুণ বড়ই অভিমানী। একটি গাছের নিচে বসে ভাবতে থাকে, এ অবস্থায় কোনো কাজ সে করতে পারবে না, ভিক্ষে ছাড়া আর কোনো উপায় নেই তার।
কিন্তু আজ যদি সে ভিক্ষা করতে চায়, তবে যে দিনই সে কাজ পাবে না সেই দিনই সে ভিক্ষা করবে। অবশেষে ভিক্ষা করা তার অভ্যাসে পরিণত হবে। সেভাবে আজকের মতো ভিক্ষা করে পেট ভরাই, আর কোনোদিন ভিক্ষা করব না। কিন্তু পরক্ষণে মায়ের কথা মনে পড়ে, নিজের সংকল্প থেকে কখনো বিচলিত হবে না। তরুণ চোখে কিছুই দেখতে পাচ্ছে না, এক একবার ঝাপসা হয়ে আসছে, উঠে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেছে। মায়ের কথা আবারও মনে আসছে, জীবনে কখনো হেরে যাবে না, তোমাকে তোমার বাবার স্বপ্ন পূরণ করতে হবেই। তরুণ আবারও মোটিভেট হয়ে এটা সিদ্ধান্ত নেয়, আমি ভিক্ষে করব না, কিন্তু কারো কাছে কিছু সাহায্য তো চাইতেই পারি, কাজ করে মজুরি পেয়ে তা নিশ্চয়ই ফিরিয়ে দেব। তরুণ কোনো রকমে পা ফেলতে ফেলতে সামনে বাড়ির দরজায় এসে কড়া নাড়ল। দুপুরবেলা সকলে আহার করে বিশ্রাম নিচ্ছেন। এই সময় মানুষকে বিরক্ত করা ঠিক হলো না। এইভাবে ফেরার অভিমুখ হতেই এক মহিলা দরজা খুলে তরুণকে বললেন, বলো বাবা, তোমার কিছু সাহায্য করতে পারি? তরুণ আর খাবার চাইতে পারল না। দুপুরবেলা খুব তেষ্টা পেয়েছিল, তাই জল তেষ্টা পেয়েছে, একটু জল পান করাতে পারবেন বলে জল চেয়ে বসল। মহিলা তরুণকে ভেতরে বৈঠকখানায় বসিয়ে জল আনতে ভেতরে চলে গেলেন। ভেতর থেকে কিছু মিষ্টি আর এক গ্লাস গরম দুধ নিয়ে এলেন। ক্ষুধার্ত তরুণ খাবার পেয়ে মন তৃপ্ত করে মিষ্টান্ন ও দুধ পান করল। ক্ষুধা মিটল তরুণের। তরুণ ওই মহিলাকে বলল, মা, আপনাকে আমি জল চাইলাম, আপনি দুধ ও মিষ্টান্ন কেন খাওয়ালেন মা? মহিলা বললেন, দেখলাম ঘরে দুধ ও মিষ্টি আছে, তাই দিলাম। এই বলে তরুণের মাথায় হাত বুলিয়ে দিলেন। আসলে ওই মহিলা বুঝতে পেরেছিলেন এই বালক শুধু তৃষ্ণার্তই নয়, বরং খুবই ক্ষুধার্ত। তরুণ মহিলাকে বললেন, মা, আপনাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই, আপনিই বলুন কি দিলে আপনি খুশি হবেন? মহিলা বললেন, বিনিময়ে কিছু নেওয়ার জন্য তো তোমাকে আর খাওয়াইনি বাবা। কিন্তু তরুণ নাছোড়বান্দা, মহিলাকে কিছু নিতেই হবে। তরুণ যদি কিছু না দেয় তবে তো সে ভিক্ষা গ্রহণ করা হবে। মহিলা বুঝতে পারলেন এই বালক বড়ই স্বাভিমানী, কিছু না গ্রহণ করা পর্যন্ত এই বালককে শান্ত করা যাবে না। মহিলা বললেন, ঠিক আছে, যখন প্রয়োজন পড়বে তখন না হয় চেয়ে নেব। তরুণ এই কথায় সহমত পোষণ করে প্রণাম করে কাজের উদ্দেশ্যে রওনা দিল। সে একটা কাজ পেয়ে কাজ করে, যে অর্থ পেল তা দিয়ে স্কুলের ফিস সরিয়ে রেখে আহারের ব্যবস্থা করল। রাত্রে রান্না সেরে পেট ভরে খেয়ে পড়তে বসল। পরের দিন আবারও স্কুল, স্কুল থেকে ফিরে কাজ খোঁজা, বাড়ি ফিরে এসে রান্না করে খেয়ে পড়তে বসা, এইভাবেই চলতে থাকে তার জীবন। বেশ কিছুদিন পর ওই মহিলা তার বাচ্চাকে স্কুলে ছাড়তে এসেছেন।
সেই স্কুলেই দেখতে পাই তরুণকে দূরে বারান্দায় বসে বইয়ের পাতা উল্টে পড়ছে। মহিলা প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে তরুণের ব্যাপারে জিজ্ঞেস করেন। প্রধান শিক্ষক বললেন, হ্যাঁ, তরুণ আমাদের স্কুলেই পড়াশোনা করে, খুব মেধাবী বালক, কিন্তু সে অনাথ। তার বাবা অনেকদিন আগেই মারা গেছেন, তার মাও গত হয়েছেন। স্কুলের ফিস ও পেটের ক্ষুধা নিবারণের জন্য প্রত্যহ তাকে কোনো না কোনো কাজ করতে হয়। যা মজুরি পায় সেটাই তার উপার্জন। খুব সৎ ছেলে ও উচ্চাকাঙ্ক্ষী ছেলে। দেখা যাক ভাগ্য তাকে কতদিন সাথ দেয়। সব শুনে মহিলা চোখের জল মুছে বলে, কত অভাগা কপাল তার। ঈশ্বর যত দুঃখ যত পরীক্ষা মনে হয় তরুণকেই দিয়েছেন। মহিলা শিক্ষককে বললেন, মাস্টার মশাই, তরুণের স্কুলের ফিস যদি আমি দিয়ে দিই? শিক্ষক বললেন, এতে তরুণ রাজি হবে না। তরুণ খুব স্বাভিমানী। আমরা আগে অনেক চেষ্টা করেছি, কিন্তু সে কোনো সাহায্য নিতে নারাজ। মহিলা বললেন, যদি আপনারা এইটা বলেন যে তার ফিস সরকার বহন করছেন বা কোনো স্কলারশিপের মাধ্যমে তার ফিস মুকুব হয়ে যাবে, সরকার তার দুস্থ পরিস্থিতি দেখে এই সুযোগ দিচ্ছেন। শিক্ষক বললেন, হ্যাঁ, এই প্রস্তাবটা খুব একটা খারাপ নয়। ঠিক আছে, আমি তরুণের সঙ্গে কথা বলে দেখছি। এই বলে মহিলাকে আগামীকাল আসতে বললেন। মহিলা পরের দিন এলেন। তাকে বলা হয় তরুণকে বলা হয়েছে, কিন্তু কোনো প্রকার অস্বীকার করেননি। মহিলা তরুণের এক বছরের ফিস দিয়ে দেন। এইভাবে বছর তিনেক চলে। সেই স্কুলে খুব ভালো রেজাল্ট করে তরুণ এবার শহরে চলে যাবে। সেখানেও একইভাবে পড়াশোনা চালিয়ে যাবে। মহিলা ফিস দেওয়ার জন্য স্কুলে এসে জানতে পারে তরুণ এখন শহরে কলেজে ভর্তি হয়েছে। তরুণ শহরে গিয়ে তার মজুরির বিনিময়ে কাজ করে না। শহরে বাড়ি বাড়ি টিউশন পড়ানোর চাহিদা খুব বেশি, তাই তরুণ এখন বাড়ি বাড়ি টিউশন পড়ায় ও নিজের পড়াশোনা চালায়। এইভাবে দীর্ঘ অনেক বছর কেটে যায়। মহিলা এখন বৃদ্ধ হয়ে পড়েছেন, জটিল কোনো অসুখেও ভুগছেন। গ্রামের ডাক্তার শহরে বড় হসপিটালে নিয়ে যেতে বলেছেন। তার সন্তানও এখন অনেক বড় হয়ে পড়েছে। বাবার ব্যবসায় বসে ব্যবসা সামলাচ্ছে। বাবার বয়স হয়েছে, তাই আর ব্যবসাতে বসেন না। ছেলে শহরের বড় হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকমের ব্যবস্থা করে বৃদ্ধ মাকে নিয়ে যান। শহরের বড় ডাক্তার চিকিৎসা করে দেখেন। নানান রকমের পরীক্ষা নিরীক্ষা করার পর বুঝতে পারেন জটিল রোগ, মাস ছয়েক লাগবে ও বেশ ব্যয়বহুল। বৃদ্ধ মহিলা তার ছেলেকে বলে, এখানে ততদিন তো থেকে চিকিৎসা করিয়ে কাজ নেই, বরং গ্রামের ডাক্তারের ওষুধ খেলেই ভালো হয়ে যাব। তুই আমাকে গ্রামে নিয়ে চল।
ছেলে নাছোড়বান্দা কোনো রকমে মায়ের কথা না শুনে সেখানে চিকিৎসা শুরু করলেন। ডাক্তার অনেক দামি দামি ওষুধ লেখেন। ছেলে তার মায়ের জন্য দামি দামি ওষুধগুলি সব নিয়ে আসে। ইতিমধ্যেই অনেক খরচ হয়ে পড়ে। এদিকে ব্যবসা বন্ধ হয়ে পড়ে আছে। মা আবারও ছেলেকে বোঝায়, বাবা বাড়ি ফিরে চল, আমি এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, তোর ব্যবসা বন্ধ হয়ে পড়ে আছে, আমাদের যা জমানো অর্থ ছিল তা প্রায় শেষ। ছেলে বলে, শোনো মা, তোমাকে এখানে নিয়ে এসেছি বড় ডাক্তারের কাছে চিকিৎসা করানোর জন্য। ভাগ্য করে এত ভালো ডাক্তারের হাতে পড়েছি, তিনি তোমাকে 6 মাসের মধ্যে সুস্থ করে দেবেন। আমি এই সুযোগ আর পাব না। ব্যবসা বাড়ি ফিরে গেলেই আবার শুরু করতে পারবো, আবার অর্থ উপার্জন করতে পারবো, ঘর বাড়ি বিক্রি হলে তা পুনরায় করতে পারবো। কিন্তু মা, তোমার যদি কিছু হয় তবে এই জগতে আমার সারা জীবনের উপার্জন, ধন সম্পত্তি, ঘর বাড়ি দিয়েও আর মা তো পাবো না। বৃদ্ধ মায়ের চোখে জল এলো। এমন সময় ডাক্তার এলেন, ভালো করে দেখলেন, আবারও কিছু ওষুধ লিখে দিলেন। ডাক্তার বসে কিছুক্ষণ গল্পও করলেন। ডাক্তার এখন প্রায়ই এসে কিছুক্ষণ বসে গল্প করেন। বৃদ্ধ মহিলা ভাবেন, সত্যি খোকা ঠিকই বলেছিল, ভাগ্য করে এরকম ডাক্তার পেয়েছি, এত ব্যস্ততার মাঝেও আমার সাথে গল্প করে, শরীরের অবস্থা কেমন খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করেন। ধীরে ধীরে 5 মাস কাটে। ডাক্তার এলে ছেলে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আর কতদিন লাগবে মা সম্পূর্ণ সুস্থ হতে? ডাক্তার বললেন, তোমার মা সুস্থ হয়ে উঠেছেন, আর ভয়ের কিছুই নেই, শুধু কিছু পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম করা দরকার, তাহলেই ছুটি দিয়ে দেব। ধীরে ধীরে সমস্ত টেস্টের রিপোর্ট এলো। সমস্ত রিপোর্ট একদমই সঠিক। বৃদ্ধ মহিলা এখন সম্পূর্ণ বিপদমুক্ত ও সুস্থ। ডাক্তার এসে ছুটি লিখে দিলেই বাড়ি ফিরে নিয়ে যেতে পারবে। ডাক্তার এসে অনেকক্ষণ গল্প করলেন, ছুটি লিখে দিলেন। মা ও ছেলে খুশি, সুস্থ হয়ে বাড়ি ফিরবে। কিন্তু হাসপাতালে বিলের চিন্তা মনকে উদ্বিগ্ন করে তুলেছে। একসময় একটা হাসপাতালের একটা সহকারী একটি হাসপাতালের বিল ভরা খাম এনে ছেলের হাতে দেন। ছেলে খুব উদ্বিগ্ন ও চিন্তিত, অনেক টাকা বিল আসবে, ঘর বাড়ি বন্ধক দিয়ে এই বিল পরিশোধ করতে হবে। মা ওই বিল কেড়ে নেয়, নিজেই ওই বিলের খাম খুলে দেখে শুধুমাত্র একটি হাতে লেখা কাগজ, বিল কোথায়? পড়ে দেখে তাতে লেখা আছে, মা, এক গ্লাস দুধের ঋণ আজ শোধ করতে পারলাম। বৃদ্ধা বুঝতে পারলেন এই সেই ক্ষুধার্ত ছেলে যে আজ এত বড় ডাক্তার হয়েছে। বৃদ্ধা তার ছেলেকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। বৃদ্ধা বললেন, সেই দিন ওই বালক কিছু দেওয়ার জন্য জেদ করতে থাকে, আমি তখন তার মন বোঝানোর জন্য বলেছিলাম, যখন তুমি যোগ্য হবে তখন পরিশোধ করে দিও। কে জানে এই বালক এত বড় ডাক্তার হয়ে এই ঋণ শোধ করবে, আর সেটা এইভাবে। মানুষ তো আজকের কথা কাল ভুলে যায়, এই বালক এতদিনেও কিছুই ভোলেনি। সেই সময় ডাক্তার আবার সেই কেবিনে আসে। ডাক্তার সেই মাকে প্রণাম করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। যে মা একদিন তার জীবন বাঁচিয়েছিলেন দুধ ও মিষ্টান্ন খাইয়ে, সেই মায়ের জীবন আজ এই ছেলে বাঁচালো। ওষুধের সমস্ত খরচ ও হাসপাতালের খরচ সমস্ত কিছু নিজের পকেট থেকে দিয়ে দিল। এই ভেবে ডাক্তার সেই টাকা মায়ের হাতে ফেরত দিল, যে টাকা ওষুধে খরচ হয়েছিল। বৃদ্ধ মা সেই টাকা নিতে অস্বীকার করে, কিন্তু ডাক্তার আরও আবেগপ্রবণ হয়ে বলল, মা, ওই দিনই আপনাকে আমি নিজের মায়ের স্থান দিয়েছিলাম যেদিন সেই ক্ষুধার্ত শিশুর পেট ভরিয়েছিলেন। আর যদি আপনি আমার স্কুলের ফিস না দিতেন তবে আজ আমি এত বড় ডাক্তার হতে পারতাম না। তাই এই টাকা ফেরত না দিলে মায়ের ঋণ মুক্ত হতে পারবো না। এই বলে আবারও ডাক্তার মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করল। বৃদ্ধ মা ডাক্তার সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। দুজনেই চোখে অশ্রুধারায়। এই দৃশ্য হাসপাতালে সমস্ত লোক দেখে, সকলেই আবেগপ্রবণ হয়ে পড়লেন। এই কাহিনী থেকে শিক্ষণীয় হলো, এই চারটি উপদেশ যে জীবনে আপন করে নেবে তাকে সাফল্য থেকে কেউ আটকাতে পারবে না। প্রথম শিক্ষা, জীবনে আগত পরিবর্তনকে স্বীকার করা। এই পরিবর্তন সাময়িকভাবে কঠিন মনে হলেও এই পরিবর্তন জীবনে পরিবর্তন করবেই। এই পরিবর্তন জীবনে অনেক কিছু শেখায়, কিন্তু যদি এই পরিবর্তন থেকে কেউ পলায়ন করে সাময়িক সুখের জন্য, তবে জীবন এলোমেলো হতে থাকবে। দ্বিতীয় শিক্ষা, মনে রাখবে, অন্ধকার যতই ঘন হোক না কেন একটি ছোট্ট প্রদীপ সেই অন্ধকার দূর করতে পারবে। সেরকমই জীবনের অন্ধকারকে ভয় না পেয়ে পিছিয়ে না গিয়ে প্রদীপ শিখা হতে শেখো, তবেই সেই অন্ধকার দূর করতে পারবে। জ্ঞান এমনই এক রণনীতি যা জীবনে যতই অন্ধকার আসুক না কেন সেই জ্ঞানের প্রকাশ জীবনের সমস্ত যুদ্ধ জয় করতে সাহায্য করে। তৃতীয় শিক্ষা, জীবনে অপরকে সাহায্য করো। অপরের ভালো করলে নিজের সাথেই ভালো হবে। জীবনে যদি কখনো অপরকে সাহায্য করার সৌভাগ্য পাওয়া যায় তবে অপরকে অবশ্যই সাহায্য করো, কারণ তোমার সামান্য সাহায্য অপরের জীবন পরিবর্তন করতে পারবে। তোমার সামান্য যোগদান কারো জীবনে বরদান হতে পারে। কারণ কঠিন পরিস্থিতিতে একটা রাস্তা বন্ধ হলে আরও 10টি রাস্তা খুলে যায়। জীবনে তখনই চমক আসবে যখন কষ্টের আগুনে পরিপক্ক হবে। কঠিন পরিস্থিতি জীবনে অনুভব নিয়ে আসে, আর এই অনুভব জীবনে অভিজ্ঞতা প্রদান করে, আর এই অভিজ্ঞতা জীবনে এগিয়ে চলার মার্গদর্শন করায়। চতুর্থ শিক্ষা, জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, যতই দুর্ভিক্ষ আসুক না কেন, জীবনে কখনোই ভিক্ষার জন্য হাত পাতা উচিত নয়, বরং নিজ পরিশ্রমের বলে অর্থ সংস্থান করা উচিত। ভিক্ষা করে খাওয়া মানে নিজের চোখে নিজেকে ছোট করা, পরবর্তীতে যা জীবনের অভ্যাসে পরিণত হয়ে পড়ে, যা মানুষকে পরিশ্রম করার কর্ম থেকে দূরে সরিয়ে ফেলে। কাউকে যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় তবে তাকে অবশ্যই সাহায্য করো, কিন্তু যদি নিজের সাহায্যের প্রয়োজন হয় তবে নিজেকে সেই যোগ্যতায় নিয়ে যাও যাতে অপরের সাহায্যেরই প্রয়োজন না হয়। আত্মসম্মান নিজের মনের আওয়াজ, একে সর্বদা জাগ্রত রাখা উচিত। সর্বদা নিজের মনকে বড় রাখো, নিজের প্রতি ধ্যান দাও আর নিজেকে ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাও। আত্মসম্মান এমন এক ধরনের কবচ যা অপরে ছিনিয়ে নিতে পারে না। যে নিজেকে ভালোবাসে না সেই অপরকে ভালোবাসার যোগ্যতা রাখে না। তাকে কখনোই সম্মান দেওয়া উচিত নয় যে তোমাকে কদর করে না। এটাকে অহংকার মনে করা উচিত নয়, এটাকে আত্মসম্মান বলে। তুমি যদি মনে করো এই সমাজ তোমাকে সম্মান করুক, তবে প্রথমেই নিজেকে সম্মান করা উচিত। কেউ যদি তোমাকে অপমান করে তবে তাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করো, কারণ সে তোমাকে তোমার জীবনের সত্যতার সাথে পরিচয় করাচ্ছে। আশা করি ভিডিওটি থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করো যাদের প্রয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে। নমো বুদ্ধায়।